আমের আচারটা তৈরি করে ফেললাম, টক মিষ্টি ঝাল আমের আচার। এটা ফজলি আম দিয়ে বড় বড় সাইজের যে আমগুলো পাওয়া যায় ওইটা কাঁচা আমগুলোকে আমি কেটে টুকরো করে এটা দিয়ে আচারটা দিয়েছি। ইনস্ট্যান্ট 10 মিনিটে কীভাবে আপনি আচারটা দিতে পারবেন সেই রেসিপিটা শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে, বছর জুড়ে খেতে পারবেন, নষ্ট হওয়ার কোনো ঝামেলাই নেই। ভিনেগার দিয়ে আমি মাত্র 10 মিনিটে কোনো ঝামেলা ছাড়া আচারটা তৈরি করেছি। প্রথমে আমি আমগুলোকে টুকরো করে কেটে নিয়েছি, অবশ্য ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি শুকিয়ে আমের ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আমগুলো আমি বেশ কিছুদিন ফ্রিজে ছিল, তাই একটু বর্ণটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর হচ্ছে এখন আমি আচারটা তৈরি করার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে এখানে প্রায় 1 কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব পাঁচফোড়ন 2 টেবিল চামচ আস্ত তেজপাতা আর হচ্ছে কয়েকটা শুকনো মরিচ দিয়ে একটু নেড়ে ছেড়ে তারপরে হচ্ছে আমি আমগুলোকে দিয়ে দিব। আমি যে টুকরো করে রেখেছি আমগুলোকে দিয়ে তারপরে এক একে সবগুলো মশলা দিয়ে দিব। আর এখানে আমগুলো 2-3 থেকে 3 মিনিট পর্যন্ত একটু ভেজে নিব। ভেজে নিয়ে নেড়ে ছেড়ে তারপরে হচ্ছে এক একে সবগুলো মশলা দিব। আপনারা চাইলে মশলাটা আবার কষিয়েও ব্যবহার করতে পারেন। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আচারে একটু লবণের পরিমাণটা বেশি লাগে, আপনারা চাইলে বিট লবণটা ব্যবহার করতে পারেন। বিট লবণ খেতে ভালো লাগে। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো নর্মাল যে মশলাগুলোকে দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আচারের মশলাটা আমি পাঁচফোড়ন বাসায় তৈরি করে তারপরে হচ্ছে গুঁড়ো করে একটু টেলে গুঁড়ো করে নিয়েছি। ওখান থেকে 2 টেবিল চামচ দিয়ে দিব। আর সাথে দিয়ে দিব চিনি। এই পর্যায়ে চিনিটা দিয়ে দিলে আচারের আমের সাথে সাথে চিনিটা গলে অনেকটা পানি উঠবে। সেই পানি দিয়ে কিন্তু আপনার আমটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। আর হচ্ছে আমের ভিতরে চিনিটা খুব সহজে ঢুকবে। আর এই আচারটা অনেকটা নরম হবে, খেতে ভালো লাগে। আর আচার এমনিতে নরমটাই বেশি ভালো লাগে। ভাত ডাল খিচুড়ির সাথে ভীষণ মজা হয়। এটা টক মিষ্টি ঝাল। প্রতি বছর আমি অপেক্ষা করি এই আমগুলোর জন্য, কারণ হচ্ছে দেশি যে আমটা ওইটাতে প্রচুর পরিমাণ টক থাকে, তা আচার দিলে প্রচুর চিনি ব্যবহার করতে হয়। তাই আমি এই আমটা দিয়ে বেশিরভাগ আচার দিই। এখানে সামান্য চিনি দিলে হবে। আপনারা চাইলে চিনি ছাড়াও এই আম দিয়ে আচার তৈরি করলে খেতে ভালো লাগবে, তেমন একটা টক থাকে না। চিনি দিয়ে তারপরে 2 টেবিল চামচ মশলা দিয়ে দিয়েছি, আমার তৈরি করা আচারের মশলা গুঁড়ো করে রেখেছি। ওইটা দিয়ে নেড়ে ছেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আপনার চিনিটা গলে তারপরে হচ্ছে ওই পানি দিয়ে আমটা সিদ্ধ হয়ে যাবে। দেখেন আম থেকে অনেকটা পানি বের হয়েছে। এই পর্যায়ে বেশ কিছুক্ষণ নেড়ে ছেড়ে না মাঝে মাঝে নাড়াচাড়া করুন, বেশিক্ষণ আবার নাড়াচাড়া করলে কিন্তু আমের টুকরোগুলো গলে যেতে পারে। এরকম নেড়ে ছেড়ে উল্টে পাল্টে মিশিয়ে নিব। আর তারপর হচ্ছে বেশ একটু মিডিয়াম লো হিটে রেখে, মিডিয়াম হিটে রেখে আমগুলোকে সিদ্ধ করা পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি ভিনেগার দিয়ে দিব। আর ভিনেগারটা দিয়ে দিব আমি হাফ কাপের মতো। ভিনেগার দিলে 1 বছর পর্যন্ত আপনার কোনো ঝামেলা ছাড়াই আচারটা নষ্ট একদমই হবে না। আর যেহেতু আমি কোনো প্রকার ইয়ে দিই নেই, পানি ব্যবহার করে নেই, আর হচ্ছে আম ভালো করে শুকিয়ে তারপর হচ্ছে আমি আচারটা তৈরি করেছি, মানে পানিটা শুকিয়ে আচারটা তৈরি করেছি। দেখেন আচার থেকে অনেকটুকু পানি উঠেছে চিনি গলে। আর এই পর্যায়ে পানিটা যখন একটু টেনে আসবে আমি এখানে হাফ কাপের মতো ভিনেগার দিয়ে দিব। আমি এই ভিনেগারটা ব্যবহার করেছি।
এই ভিনেগার আমি হাফ কাপের মতো দিয়ে ভিনেগারটা শুকিয়ে আসি, তেলটা ছেড়ে আসা পর্যন্ত আমি আচারটা রান্না করব। রান্না করা মানে হয়ে আসার মানে তেলটা ছেড়ে আসার কিছুক্ষণ আগে আমি আরও কিছুটা আচারের মশলা আর লবণটা চেক করে বাকি লবণ প্রয়োজন হলে দিয়ে দিব। এই পর্যায়ে হাফ কাপ ভিনেগার দিয়ে দিয়েছি নেড়ে ছেড়ে। আর ঝালটা বেশি টক মিষ্টি ঝাল যেহেতু রাখবো, ঝালটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য আমি কিছুটা চিলি ফ্লেক্স ব্যবহার করেছি, আরও কিছুটা মশলা ব্যবহার করেছি। এই পর্যায়ে মিশিয়ে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে আরও 3 থেকে 4 মিনিট পর্যন্ত, আবার 2 থেকে 3 মিনিট পর্যন্ত আবার রান্না করে নেব। আর আচারটা দেখেন আর বেশি নাড়াচাড়া করলে গলে যাবে। তেলটা ছেড়ে আসার পর চুলাটা অফ করে ঠান্ডা করে কাঁচা ঝাড়ে রেখে দিব। 1 বছর অনায়াসে ভালো থাকবে, কোনো নর্মাল ফ্রিজ ছাড়াই। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু এটা রোদে দিয়ে একদম কালো কালো বর্ণ হয়ে যাওয়া পর্যন্ত যদি রেখে দেন রোদে, তাহলে আরও বেশি খেতে ভালো লাগে। আর আমার যেহেতু রোদ না, আমি এমনিতেই রেখে দিব। আর এটা অনায়াসে 1 বছর রেখে আপনি পরিবেশন করতে পারবেন। আশা করছি ভাত খিচুড়ির সাথে ভীষণ ভালো লাগবে খেতে। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা আমার ভিডিওতে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পুরো ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।